এই ছোট্ট একটা ভুলের জন্যে আবাস যোজনার টাকা কিন্তু বন্ধুরা আপনার আটকে যেতে পারে। হ্যাঁ, কি সেই ছোট্ট ভুল সেটা একদম জানবো। নমস্কার বন্ধুরা, আপনি কি প্রধানমন্ত্রী আবাস যোজনায় আবেদন করেছেন এবং প্রথম কিস্তির টাকা আপনি পেয়ে গেছেন 60,000 টাকা, যেটা আশা করছি আপনার বাড়ির কাজও কিন্তু পুরোদমে শুরু করে দিয়েছেন, কিন্তু মনের মধ্যে একটা চিন্তা আপনার সবসময় ঘুরপাক খাচ্ছে, সেকেন্ড কিস্তির টাকাটা পাবো কবে বা দ্বিতীয় কিস্তির টাকাটা কবে আসবে, ঠিকঠাক আসবে তো? যদি আপনার উত্তর হ্যাঁ হয় তাহলে আজকে এই কথাগুলো আপনার মন দিয়ে কিন্তু শোনা উচিত, কারণ আপনার অজান্তে একটা ছোট্ট ভুল আপনার দ্বিতীয় কিস্তির টাকাটাকে কিন্তু বন্ধুরা আটকে দেবে এবং পথটা হয়তো চিরদিনের জন্যে বন্ধ করে দিতে পারে। এটা কোনো বানানো কথা নয়, এটা একেবারে সত্যি কথা বন্ধুরা। পশ্চিমবঙ্গের হাজার হাজার মানুষ ঠিক এই কারণেই অফিসের দরজায় হত্যে দিয়ে ঘুরে হয়রান হয়ে যাচ্ছেন। কিন্তু আপনি যদি আমাদের সাথে শেষ পর্যন্ত এই ভিডিওটা মন দিয়ে দেখেন এবং আমাদের সাথে থাকেন, তাহলে এই মারাত্মক ভুলটা আপনি হয়তো করবেন না এবং সেটাই জানবেন, এবং তার সাথে সাথে সঠিক পথ কি, কিভাবে আপনি সঠিক পথ হেঁটে আপনার ন্যায্য টাকা আপনি পাবেন এবং আপনার টাকাকে আপনি সুরক্ষিত রাখবেন, তার একটা পরিষ্কার রাস্তাও খুঁজে পেয়ে যাবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে মূল কথায় এবার আসা যাক। একবার আপনি ভাবুন, অনেক টাকা ধার দেনা করে বহু কষ্টে আপনি বাড়ির দেওয়ালটা তুলেই ফেলেছেন, শুধু ছাদ ঢালাইটা বাকি। আর ঠিক সময়ে আপনি খবর পেলেন যে দ্বিতীয় কিস্তির টাকা আপনার আসবেই না। কেমন লাগবে আপনার তখন? মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা আপনার হবে, তাই না বন্ধুরা? ঠিক এটাই হতে পারে যদি আপনার সরকারের বেঁধে দেওয়া একটা সাধারণ নিয়মকে আপনি গুরুত্ব না দেন। আর সবচেয়ে চিন্তার বিষয় হলো, বেশিরভাগ মানুষ এই নিয়মটা হয়তো জানেনই না অথবা জেনেও পাত্তা দেন না। এই একটা ভুল আপনার স্বপ্নের বাড়ি তৈরির পথে সবচেয়ে বাধা হয়ে দাঁড়াতে পারে। তাহলে কি সেই ভুল? চলুন সেটা এবার ভাঙা যাক। এক নম্বরে যেটা রয়েছে সবচেয়ে বড় এবং সাধারণ ভুল, নির্দিষ্ট সময়ে নির্মাণ কাজ না শেষ করা। আবাস যোজনার কিস্তির টাকা আটকে যাওয়ার সবচেয়ে বড় এবং প্রধান কারণ হলো প্রথম কিস্তির টাকা পাওয়ার পর নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার বাড়ির কাজ নির্দিষ্ট লেভেল পর্যন্ত শেষ না করা। এখন প্রশ্ন হলো, এই নির্দিষ্ট লেভেল জিনিসটা ঠিক কি, সেটা আপনার জানা দরকার। সরকারি নিয়ম বলছে প্রথম কিস্তির টাকা 60,000 টাকা পাওয়ার পরে আপনাকে বাড়ির কাজ অন্তত লিন্টেল লেভেল পর্যন্ত শেষ করতে হবে বা গেঁথে ফেলতে হবে। সহজ কথায় বললে বাড়ির চারটে দেওয়াল গেঁথে দরজা জানলার ওপরে গাঁথনি পর্যন্ত কাজটা কিন্তু বন্ধুরা আপনাকে সেরে ফেলতে হবে। এটাই হলো সরকারের বেঁধে দেওয়া প্রথম টার্গেট বা প্রথম স্টেপ আপনার বাড়ির জন্যে। কিন্তু বন্ধুরা, এমন নিয়মটা কেন? আসলে সরকার দেখতে চায় আপনি প্রথম কিস্তির টাকাটা সত্যিই বাড়ি বানানোর কাজে লাগাচ্ছেন নাকি অন্য কোথাও আপনি অন্য কিছু করে উড়িয়ে দিচ্ছেন। কারণ আজকের যুগে পশ্চিমবঙ্গে যেভাবে মদের বাড়বাড়ন্ত বেড়েছে, সেটাতে তো হতেই পারে। তো কারণ অতীতে অনেকেই টাকা পেয়ে কাজ শুরু করেননি বা ব্যক্তিগত কাজে কিন্তু তারা অনেকেই খরচ করে ফেলেছেন। এই দুর্নীতি রুখতে সরকার কিন্তু এখন এত কড়াকড়ি করছে। অনেকেই ভাবেন টাকা তো পেলাম, একটু ধীরে সুস্থে কাজটা তো করি। আবার কেউ ভাবেন দেওয়ালটা অর্ধেক একটু তুলেই রাখি, পরের কিস্তির টাকা এলে বাকি টাকাটা পেলে একেবারে ছাদ ঢালাইটা করে নেব। এই দুটো ভাবনাই কিন্তু আপনার মারাত্মক ভুল হতে পারে। মনে রাখবেন, নিয়ম মতো কাজ না শেষ হলে দ্বিতীয় কিস্তি আপনার নামের সিস্টেমেই উঠবে না, বা দ্বিতীয় কিস্তির জন্য যে সিস্টেম রয়েছে সেই সিস্টেমে আপনার নামটাই কিন্তু উঠবে না। আর এই কারণেই রাজ্যের লক্ষ লক্ষ উপভোক্তার নির্মাণ কাজ সময় মতো না শেষ হওয়ার কারণে তাদের দ্বিতীয় কিস্তির টাকাটাও কিন্তু আটকে গেছে। তাই টাকা পাওয়ার সাথে সাথে কাজে লেগে পড়ুন এবং আপনি কিন্তু ভিত কেটে কাজ শুরু করুন। আর সবার আগে লিন্টন পর্যন্ত গাঁথনি শেষ করুন এবং এই কাজটা শেষ করতে পারলেই অর্ধেক রাস্তা আপনি শেষ করে ফেলবেন। এবং এক্ষেত্রে লিন্টন অবধি গাঁথা শেষ করে আপনি ব্লক আধিকারিক বা পঞ্চায়েতে যিনি দায়িত্বে রয়েছেন তার সাথেও একবার দেখা করে নিতে পারেন। জিও ট্যাগের গুরুত্ব এবং জটিলতা, এই দুটো জিনিস কিন্তু আপনাকে জানতে হবে। আপনি হয়তো ভাবছেন যে আমি তো নিয়ম মেনেই লিন্টন পর্যন্ত কাজ শেষ করে ফেলেছি, তাহলে দাদা আমার টাকাটা ঠিক কেন আটকাবে? এখানেই আসছে দ্বিতীয় সবচেয়ে জরুরি বিষয়, যার নাম জিও ট্যাগিং। হ্যাঁ, জিও ট্যাগিং আবার কি সেটাও ভালো করে জেনে নিন। এটা এমন একটা ব্যবস্থা যেখানে সরকারি অফিসার আপনার বাড়িতে এসে আপনার তৈরি করা বাড়ির ছবি তুলে তার লোকেশন সহ সরকারি পোর্টালে আপলোড করে দেন। ঠিক আছে, এই ছবিটা হলো প্রমাণ যে আপনি প্রথম ধাপে টাকা খরচ করেছেন এবং কাজ শেষ করেছেন। এই জিও ট্যাগিং রিপোর্ট পোর্টালে আপলোড হলেই আপার লেভেল যে অফিসার রয়েছেন বা বড় অফিসাররা যারা রয়েছেন তারা বুঝতে পারেন যে আপনি দ্বিতীয় কিস্তির টাকার জন্যে কিন্তু তৈরি। কিন্তু বন্ধুরা সমস্যা তো রয়েছে, তো এই সমস্যাটা অনেক জায়গায় হয়। অনেক সময় দেখা যায় আপনি কাজ শেষ করে বসে আছেন, কিন্তু পঞ্চায়েত থেকে অফিসার আসছে না, আবার তিনি এলেও হয়তো প্রযুক্তিগত সমস্যার জন্যে ছবিটা ঠিকমতো আপলোড হলো না। এই প্রক্রিয়াতে দেরি হওয়া মানেই আপনার টাকা কিন্তু বন্ধুরা আটকে যাওয়া। মনে রাখবেন, জিও ট্যাগিং ছাড়া এক পয়সাও কিন্তু আপনার আসবে না বন্ধুরা অ্যাকাউন্টে। পশ্চিমবঙ্গ সরকার এই জিও ট্যাগিংয়ের ওপর এতটাই জোর দিয়েছে যে এই কাজে সারা রাজ্য বা সারা দেশে সবার মধ্যে সেরার তালিকাতে রয়েছে আমাদের এই পশ্চিমবঙ্গ। হ্যাঁ বন্ধুরা, তাহলে আপনাকে কি করতে হবে? কাজ শেষ হওয়ার সাথে সাথে হাত পা গুটিয়ে বন্ধুরা বসে থাকবেন না। একটু আগেই বললাম, নিজে উদ্যোগী হয়ে পঞ্চায়েত অফিসে যান, তাদেরকে জানান যে আমার প্রথম ধাপের কাজ কিন্তু বন্ধুরা শেষ, এবার জিও ট্যাগিংয়ের ব্যবস্থা করা হোক। প্রয়োজনে বারবার খোঁজ নিন, কারণ এই ডিজিটাল প্রমাণই আপনার প্রাপ্য টাকার ফাইনাল ছাড়পত্র।
এবার 3 নম্বর কি রয়েছে, অন্যান্য ভুলগুলো আপনার টাকা আটকে দিতে পারে। হ্যাঁ, যে যে আরও কিছু ভুল রয়েছে যেটা আপনার দেখা দরকার, সেগুলো যদি আপনি সব ঠিকঠাক রাখেন তাহলে কিন্তু আপনার টাকা আসবে, আদারওয়াইজ টাকা কিন্তু আপনার পেন্ডিং লিস্টে চলে যাবে। লিন্টন লেভেলের কাজে জিও ট্যাগিং তো হয়ে গেল, এর বাইরেও কয়েকটা ছোটোখাটো বিষয় আছে বন্ধুরা যেটা করা উচিত এবং যেটা না করলে টাকা আটকবে। এগুলোকে হালকাভাবে কিন্তু আপনি একদমই নেবেন না। প্রথমত আপনার ব্যাংক অ্যাকাউন্ট, হ্যাঁ, যে ব্যাংক অ্যাকাউন্ট নম্বরে আপনি দিয়েছেন বা যে অ্যাকাউন্ট নাম্বারটা আপনি দিয়েছেন সেটা কি চালু আছে, অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক বা কেওয়াইসি ঠিকঠাক আছে তো? অনেক সময় এই ছোট্ট ছোট্ট সমস্যার জন্যেও সরকার টাকা পাঠালে সেই অ্যাকাউন্টে কিন্তু টাকা আপনার ঢোকে না এবং টাকাটা রিটার্ন চলে যায় বা লেনদেনটা বাতিল হয়ে যায়। তাই টাকা আসার আগে ব্যাংকে গিয়ে সবটা ঠিক আছে কিনা জেনে নেবেন। দ্বিতীয়ত তথ্যের গরমিল। আবেদন করার সময় যে নাম ঠিকানা দিয়েছিলেন তার সাথে এখনকার তথ্যে যদি কোনো অমিল থাকে, যেটা মহিলাদের ক্ষেত্রে ম্যাক্সিমামই হয়, এবং আমি নিজে যেহেতু গ্রাম পঞ্চায়েতে জিআরএসের কাজ করতাম, এটা আমি নিজেও দেখেছি প্রচুর প্রবলেম হয়, তো তাহলে কিন্তু আপনার টাকা আটকে যেতে পারে। এমন কিছু থাকলে দ্রুত ব্লক অফিসে গিয়েও আপনি ঠিক করিয়ে নিতে পারেন। তৃতীয়ত নকশার বাইরে গিয়ে বাড়ি বানানো, হ্যাঁ, এটা কিন্তু প্রচুর মানুষ করে থাকেন। সরকার থেকে বাড়ি তৈরির যে প্ল্যান বা নকশা আপনাকে দেওয়া হয়েছে তার বাইরে গিয়ে নিজের ইচ্ছে মতো কিছু বানালে পরিদর্শনে আসা অফিসার কিন্তু নেগেটিভ রিপোর্ট দিতে পারেন। সেটা টাকা আটকে যাওয়ার কিন্তু আপনার একটা কারণও হতে পারে, তবে এটা অনেক নগণ্য কারণ। চতুর্থত টাকার অপব্যবহার। যদি প্রমাণ হয়ে যায় যে আপনি প্রথম কিস্তির টাকা বাড়ি না বানিয়ে অন্য কোনো কাজে লাগিয়েছেন, খেটে উড়িয়ে দিয়েছেন, তাহলে শুধু দ্বিতীয় কিস্তির টাকাই আটকাবে না, আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা বা লাল নোটিশ বা রেড নোটিশ আপনার বিরুদ্ধে কিন্তু আসবে, এমনকি আপনাকে পুরো টাকাটাই ফেরত দিতে হতে পারে। সম্প্রতি নদিয়ার কৃষ্ণগঞ্জে এই অভিযোগে তিনজনকে গ্রেপ্তার পর্যন্ত করা হয়েছে বন্ধুরা। তাই এ ব্যাপারে একদমই কিন্তু আপনি সাবধান হয়ে যান। এই ছোট্ট ছোট্ট ভুলগুলো হয়তো আপনার কাছে তেমন কিছু গুরুত্ব পাচ্ছে না বা আপনার মনে হচ্ছে না, কিন্তু সরকারি নিয়মে এই ছোট্ট ছোট্ট ভুলগুলো কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ। তো সঠিক প্রক্রিয়া এবং টাকা আটকে গেলে কি করণীয়, মানে সব কিছু রয়েছে কিন্তু তাও আপনার টাকা আটকেছে, তো অনেক তো ভুলের কথা বললাম বন্ধুরা। এবার চলুন জেনে নিই যে দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার একদম সঠিক আর পরিষ্কার রাস্তাটা কি। এক, প্রথম কিস্তির 60,000 টাকা অ্যাকাউন্টে ঢোকার সাথে সাথে আপনাকে কাজ করতে হবে। দুই, কোনো ঢিলেমি না করে যত তাড়াতাড়ি সম্ভব আপনার লিন্টন লেভেল পর্যন্ত আপনি শেষ করে ফেলুন। ধাপ তিন, কাজ শেষ হলে পঞ্চায়েত অফিসে গিয়ে জিও ট্যাগিংয়ের জন্য অনুরোধ করুন। শুধু ফোনের আশায় বা কখন কে আসবে তার আশায় আপনি বসে থাকবেন না। 4 নম্বর যেটা, সরকারি অফিসার এসে আপনার বাড়ির ছবি তুলে জিও ট্যাগ করে দেবেন। এই রিপোর্টের ভিত্তিতেই আপনার দ্বিতীয় কিস্তির জন্য টাকা কিন্তু স্যাংশন হয়ে যাবে। আর 5 নম্বর যেটা, এরপর সরকার যখন টাকা ছাড়বে, যেমন এই বছর মে মাস থেকে দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু ছেড়ে দেওয়া শুরু হয়ে গেছে।
তখন আপনার অ্যাকাউন্টেও বাকি 60,000 টাকা চলে আসবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই ঘোষণা করেছেন যে রাজ্যের প্রায় 12 লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা পৌঁছে যাবে। এখন কথা হলো, এত কিছু করার পরেও যদি টাকা আটকে যায় তাহলে কি করবেন? প্রথমেই বলি, ঘাবড়াবেন না, সোজা পঞ্চায়েত অফিসে গিয়ে আপনার আবেদনের স্ট্যাটাসটা জানুন। জিও ট্যাগিং ঠিকঠাক জমা পড়েছে কিনা খোঁজ নিন। সঠিক উত্তর না পেলে সরাসরি ব্লকের বিডিও অফিসে চলে যান। আবাস যোজনার দায়িত্বে থাকা যিনি অফিসার রয়েছেন তার সাথে দেখা করুন। লিখিতভাবে আপনার আবেদন জানান বা সমস্যা জানান। সাথে অবশ্যই আপনার আবেদনের সমস্ত কাগজপত্র অবশ্যই জমা দেবেন। ব্যাংকের পাসবই কিন্তু সাথে অবশ্যই নিয়ে যাবেন। Aadhaar card, voter card, PAN card অবশ্যই আপনি সাথে নিয়ে যাবেন। বেশিরভাগ সময় সমস্যার সমাধান ব্লক অফিসে যিনি দায়িত্ব রয়েছেন তিনিই করে দেন। শুধু একটু ধৈর্য ধরে সঠিক জায়গায় কথাটা বলতে হবে বন্ধুরা। তো আশা করছি পুরো ব্যাপারটা এখন আপনার কাছে জলের মতো পরিষ্কার হয়ে গেছে। এই তথ্যগুলো যদি একটুও কাজে লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদেরকে উৎসাহ দিন। আর আপনার চেনা পরিচিত যারা আবাস যোজনার টাকা পেয়েছেন তাদের সাথে ভিডিওটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না, তারাও যেন এই ভুলগুলো এড়িয়ে চলে যেতে পারে। আবাস যোজনা বা অন্য কোনো সরকারি প্রকল্প নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে লিখে কিন্তু আপনি জানান, আমরা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, ভবিষ্যতে এই ধরনের জরুরি সরকারি প্রকল্পের খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকন বাজিয়ে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর যে কোনো ব্যবসায়িক তথ্যের জন্য বা আইডিয়ার জন্য বা যে কোনো ধরনের আইডির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে ভুলবেন না। আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলেও সরাসরি আপনি জয়েন করতে পারেন যে কোনো ধরনের business idea র জন্য। জয় হিন্দ, বন্দে মাতরম।